হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজ saraswati puja, যদিও এই ভ্লগটা দিতে একটু দেরি হয়ে গেল। আর সেদিন কুহুর হাতে খড়িও ছিল। ইচ্ছে ছিল বাড়িতে saraswati puja করার, কিন্তু কিছু কারণের জন্য এই বছর আর বাড়িতে saraswati puja হলো না। আর এই বছর ওর হাতে খড়িও দেওয়ার ছিল, কারণ ও স্কুলে ভর্তি হয়ে গেছে। তাই স্কুলের ম্যাডামকে ফোন করলাম, আর ওখানে বলল যে হাতে খড়ির ব্যবস্থা আছে স্কুলে। তো এই বছর কুহু স্কুলেই হাতে খড়ি দেবে, তার জন্যও রেডি হচ্ছে। আর হাতে খড়ি দেবে আর ও শাড়ি পরবে না, সেটা তো হতেই পারে না। আর ও আমাকে অনেক করে বলেছে, মা আমি কিন্তু শাড়ি পরবো, একদম তোমার মতো সাজবো, তুমি যেমন শাড়ি পরো সেরকম। তাই ওর জন্য বেবি শাড়ি, সায়া, ব্লাউজ সবই কেনা হয়েছে। আর আমার যা মজা লাগছে ওকে শাড়ি পরাতে, আমার ছোটোবেলাটা আবার মনে পড়ে যাচ্ছে। যদিও আমাদের ছোটোবেলায় এরকম শাড়ি তো ছিলই না, ওই মায়ের বারো হাত কি তেরো হাত শাড়ি ওটাই পরতে হতো এরকম ছোটোবেলায়। যাই হোক, মাও ছোটোবেলায় যেমন আমাকে শাড়ি পরিয়ে দিত, সেরকম আমিও কুহুকে ছোটোবেলায় শাড়ি পরিয়ে দিচ্ছি। কুহুকে আমি শাড়ি পরিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ সুন্দর করে কিন্তু শাড়ি পরিয়েছি কুহুকে।
আরে আমি কথা বলবো না, আমি শাড়ি বলছি।
হুম, আর ওদিকে ডুগু রেডি হয়ে বসে আছে, কিন্তু ডুগু চুলটা আঁচড়ে নাও বাবা।
আজকে কথা বলবে না।
আচ্ছা ঠিক আছে, ও দেখবে কুহুকে। বল তুই ওখানে দাঁড়িয়ে থাক, কুহু যখন নিচে যাবে কুহুকে দেখবে শাড়ি পরে, ঠিক না মা?
সে রেডি, সে রেডি হচ্ছে, সে তার আজকে হাতে করে আবার স্কুলে যাচ্ছে।
এই দেখ, একটু একটু সেদিকে যাও বাবা, যাও সেদিকে যাও। এই দেখো সুন্দর করে কিন্তু কুচি পড়েছে, আমি পুরোটা পরিয়ে দিয়ে দেখাচ্ছি। জানো আমার মেয়েটা না সাজুগুজু করতে খুব ভালোবাসে, আর আমিও কিন্তু সাজতে ভালোবাসি। আমি মনে করি যদি আমাকে নিজেকে সুন্দর লাগে, ফিটফাট লাগে, তাহলে আমার মনটা ভালো হয়ে যায় আর আমার দিনটাও ভালো কাটে। যদিও এই বছর কুহুকে আরও অনেক কিছু করার ইচ্ছে ছিল, বাট এবছর মন মতো করতে পারলাম না। যেটুকু করেছি তাতেই যদিও আমি সন্তুষ্ট। ওকে কিন্তু খুব মিষ্টি লাগছে, অবশ্যই কমেন্ট করে জানিও ওকে কেমন লাগছে। ইচ্ছে ছিল ওর সঙ্গে যাওয়ার, কিন্তু আমি তো এখন যেতে পারবো না, তাই আমি যাচ্ছি না। আমার বর, বোন, ভাই, টুকু এরা সবাই যাচ্ছে স্কুলে। আর ওকে যা মিষ্টি লাগছে, আমি বলছি তোকে তো মা লক্ষ্মী লাগছে। তারপরে আবার বলছি না না, তোর চোখগুলো যা গোল গোল বড় বড়, তোকে লক্ষ্মী ঠাকুরের বাহন প্যাঁচা লাগছে। তো ওকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ওকে যেমনভাবে বলছি মাথা ঘোরা, তোর চুলটা দেখাবো, তোর ক্লিপগুলো দেখাবো, ও সেরকম কিন্তু মাথা ঘুরে দেখাচ্ছে।
হ্যাঁ যাচ্ছি, যাও।
এখানে বোন রেডি হয়ে গেছে, কুহু রেডি আর ডুগ্গুও রেডি। ডুগ্গু ডুগ্গু আজ saraswati puja তাই না? দুজনে কিন্তু একটু শরবতই খেয়েছে। আরে তুই হাতটা নর্মাল কর, ওরকম করতে হবে না, হাতটা নর্মাল কর মা।
পেঙ্গুইন হতে হবে না, তার হাতটা নর্মাল করে দেও, ও শাড়ি ইয়ে হয়ে যাবে বলে ওরকম করছে। এখানে কোরক রেডি, ভাই, ওরা পাঁচজন যাচ্ছে, বোন, আমার বর, ভাই ওখানে, আর ডুগু আর কুহু যাচ্ছে গাড়িতে করে। প্রথমে আজকে ওদের স্কুলে হাতে খড়ি হবে, কুহুর স্কুলে হাতে খড়ি হবে। যা কুহু চলে গেছে, এসো কুহু।
তো আমরা অঞ্জলি দেওয়ার জন্য সবাই রেডি হয়ে গেছি আর সবাই বেরিয়ে পড়েছি। এই যে গাড়ি বের করানো হচ্ছে। কুহু,
আমাদের দুজনকে মোটা মোটা লাগছে।
যে আমরা সবাই রেডি হয়ে গেছি, এবার যাবো।
মোটা
বড় মামা পেছনে সামনে বসবে, তোমরা পেছনে ওঠো।
আমি তো যেতে পারবো না, কিন্তু ভ্লগের দায়িত্বটা দিয়েছি বোনকে আর আমার বরকে। যদিও বোন বেশিটা করেছে। আর দেখতে পাচ্ছ ওর হাতে খড়ি দেওয়ার জন্য স্লেট খড়িও কেনা হলো।
এই তো জিজু স্কুলে আমরা এসেছি, দেখি পুজো হচ্ছে না মনে হচ্ছে, I think মানে কালকে হবে মনে হচ্ছে পুজোটা, আজকে হবে না তাও। ও সবাই দেখি তোমায়, দেখো
এই
কালকে হবে,
দাদা দাদা এইখানে দাদা দাদা।
এখানে কালকে হবে পুজো।
কুহু এখন এসছে আমার স্কুলে। রোড রোলার এনে ওই মাঝখানে ইয়ে আছে, ক্রিকেট পিচ আছে, ওইটাকে রোলিং করে। এইখানটা দেখায় হোস্টেল ছিল, আমি হোস্টেলে থাকতাম অনেক দিন আগে। পুরো এই জায়গাটাতে হোস্টেল ছিল। ওই স্কুলে বাৎসরিক অনুষ্ঠান হয়েছিল, কিন্তু পুজো কোথায়? পুজো কোন দিকে হচ্ছে?
পুজো I think কালকে হবে।
হ্যাঁ তাই লাগছে।
এই যে আমরা কুহুর স্কুলে এসে পৌঁছে গেছি। এটা হচ্ছে কুহু আর ডুগু দুজনেরই স্কুল। এখানে ওদের হাতে খড়ি আর অঞ্জলি দেবে ওরা। এটা তোমার বন্ধু? ও, এখানে কুহু অঞ্জলি দেবে।
চলে এসো।
এখানে ডুগুর ম্যাম ডুগুদের ছবি তুলে দিচ্ছে।
কুহু, তোমার কোথায় ক্লাস হয় দেখাও। চলো তুমি এখান দিয়ে গুট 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 করে ঢুকে যাও।
এটা
কোথায়? ও এইখানে ক্লাস হয় বলছে, এইটাতে এইটাতে ক্লাস হয় কুহুর। ও ঢুকে এসে এইখানে ঢুকে পড়ে,
এটা তোমার ক্লাস?
এইটা ক্লাস হয়। ওরে বাবা, ঠিক চিনে রেখেছে কোনটা ক্লাস হয়।
এইটা তোমার আছে।
ও এইখানে তুমি আমাদের জন্য কাঁদো? আচ্ছা, আর কাঁদবে না। এই পাশের দিকে প্রাইমারি স্কুলের সেকশন, এইদিকে হাই স্কুল,
পাচ্ছে না
এইদিকে হাই স্কুল, এটা পুরোটা হাই স্কুলের সেকশন।
একটা লুচি পুজো আচ্ছা,
দিয়ে দেখাও কোনখানটা বসো তুমি।
আমি আগের দিন এখানে বসেছিলাম, তারপরে এখানে।
আচ্ছা হ্যাঁ, বাহ, এই যে এখানে লেখা আছে,
এটা করিয়েছিল,
এইটা করিয়েছিল। হ্যাঁ বাহ,
তারপর আমি হাতও বসেছিলাম।
হুম, এসো একটু ছবি তুলি, ছবি তুলি, ছবি তুলি। কুহু ছবি তুলবো, এসো।
কুহু, তোমার ক্লাসরুম আমাদের দেখালে তোমার ভালো লাগে? ভালো লাগছে স্কুলে এসে? তোমার স্কুলে এসে ভালো লাগছে না? গুলগুল করে কোথায় চলে যাচ্ছ গুলগুলি? এই দেখো আমি থেকে এলাম। কেমন লাগছে
আমাকে বারবার দেখ,
তোমাকে? ভালো লাগছে বলে বারবার দেখানো হচ্ছে।
কুহুকে দেখ, কুহু আর ভাইকে দেখ।
ভাই তো ভাই তো আজকে রোদ ওঠেনি, তারপরে না না ভাইকে ভালো লাগছে, হিরো হিরোদের মতো লাগছে।
তুই নিজেকে দেখাস না।
মাম্মা একটু মুখটা দেখাও। এই দাদা ভাই কোথায়? কোথায় গেল দাদা ভাই? কোথায় বলতো, দেখতেই পাচ্ছি না আমি দাদা ভাইকে।
সুপ্রি।
প্রত্যেকটা বাঙালি বাড়িতে সরস্বতী পুজোর দিন কিন্তু খিচুড়ি হয়ই হয়। আর খিচুড়ির সঙ্গে গরম ঘি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা খেতে হেব্বি লাগে। কিন্তু আবার বাঙাল বাড়িতে গোটা সেদ্ধ, জোড়া ইলিশ এগুলো হয়। আমরা পিওর ঘটি, তাই আমাদের বাড়িতে খিচুড়ি হয়েছে। তো মা আমাকে খাবারটা বেড়ে দিয়েছিল আর সঙ্গে ঘিও দিয়েছিল, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল খিচুড়ি।
I miss you Kuhu.
মিস you, তুমি স্কুল থেকে চলে এসছো, মজা হয়েছে স্কুলে?
হ্যাঁ।
হ্যাঁ বোন চলে এসছে, সবাই চলে এসছে। একজন টুকু সরে যা, টুকু সরে যা, চটপট যা, ডুকুকে দেখানো যাবে না।
ডুগুকে দেখো, ডুগুকে দেখো। মাম্পি সরে যা, মাম্পি সরে যা, মাম্পি চট করে সরে যা, চট করে সরে যা।
কুহু চলে এসছে, এখন মা খাওয়ার ব্যবস্থা করছে, খিচুড়ি হয়েছে। কুহু তো হাতে খড়ি হয়ে গেছে এবার কিন্তু। এখন সবাই সবাই কোথায় যাচ্ছ ডুগু বলো? কত দিনের পর মামা বাড়ি যাচ্ছে সবাই।
ওই লাস্ট
আমি বাড়ি যাচ্ছি।
আসলে গাড়িতে করে সবাই যাচ্ছে, ডুগ্গু আজকে মাও চলে যাচ্ছে, বাবা সবাই মিলে চলে যাচ্ছে। তো কাল হ্যাঁ ভাই আবার আসবে সন্ধ্যাবেলায়, মানে গাড়ি যেহেতু আমাদের আবার রিটার্ন আসবে, বিকাশ কাকু নিয়ে যাচ্ছে, তো আবার যেহেতু রিটার্ন আসবে সেক্ষেত্রে ওই জন্য ভাই যাচ্ছে, দেখা করে নেবে।
আমি লৌট কে আয়েঙ্গে ফির সে।
আর কুহুকেও পাঠানো হচ্ছে, কুহু তো আমাকে ছেড়ে থাকতেই চায় না। কুহুমা এসো এক মিনিট, এসো একটু এদিকে এসো। কুহুমা, কুহু তো আমাকে ছেড়ে থাকতে চায় না, তো তাই কুহু আর বোন যাচ্ছে। বোন তো থাকবেই আমার কাছে এখন তিন মাস, তো বোন কুহুকে নিয়ে আবার চলে আসবে। আমি আমি বললাম যে যা দেখা করে আয়, বাকি আমি আর কোরক বাড়িতে আছি, আর সবাই মোটামুটি চলে যাচ্ছে। মামাম টাটা, মামাম দেখি বাবা কি মিষ্টি লাগছে। আর একজন তো মন খারাপ, এদিকে এসো এসো, আদর করে দিয়ে এসো, আসো, হাতটা দাও, হাতটা দাও। মন খারাপ কিছু না, আমি চাই তুমি আনন্দ করো, তুমি তো আমার জন্যই কোথাও যেতে পারে না। আমি তো সরস্বতী পুজোয় যেতাম না, কিন্তু আমি যেতে পারলাম না, তাই তোমরা যাও, তুমি আনন্দ করো, শুধু মামা দিদির আর বড় মাসির কথা শোনো, ঠিক আছে? আমি তো থাকছি না ওখানে, বাবাইও থাকছে না, আমার কাছে যেন কোনো কমপ্লেন না আসে, ওকে? তুমি ওখানে দুষ্টুমি করবে না, তুমি খাওয়ার সময় খাওয়া, চান করার সময় চান করা, পড়া তো নেই, শুধু খেলা, ঠিক আছে? আর কুকুর বেড়াল থেকে দূরে। ওলে বাবালে, ওলে বাবালে, আদর করতে হচ্ছে। আর ওই যে বোনও যাচ্ছে ওখানে, ও বোন যাচ্ছে, আবার চলে আসবে এক ঘন্টা মতো থেকে, গাড়ি আবার রিটার্ন হবে, চলে আসবে। টাটা। হুম, ফাইনালি তোরা চলে এসছিস।
মন খারাপ করছিল না তোর? একা একা লাগছে।
হুম, একটু মন খারাপ করছিল, তো জিজুবা ছিল, গল্প করছিলাম দুজনে, আমার খাওয়া হয়ে গেছে।
ব্যাস তাহলে। হ্যাঁ আমি খাবো কিনা ভাবছি রাতে।
কুহুমা দেখি মা, তুমি তোমাকে দেখি তো মন খারাপ করেনি মামা বাড়ির জন্য?
গোটা রাস্তা ঝিমিয়ে ঝিমিয়ে এসছে, সে আর একটু থাকতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু থাকতে পারল।
হুম, একটু তাড়াতাড়ি বেরোলে হতো, আসলে তিনটা সাড়ে তিনটা তো আবার আসবি ফিরবি, হয়তো দুটোর দিকে বেরোলে একটু থাকতে পারতো বাচ্চাটা।
হ্যাঁ
লে বাবা লে, দেখি মা ঠাকুর দেখে এসছো, দেখেছো?
এই আবার ঠাকুর দেখে এসছে বাহিরিতে।
দেখি বাইরের ঠাকুর কেমন হয়েছে দেখো। ভালো, শরীর ভালো আছে তো মা? আচ্ছা সোনা মা তো আমার সোনা তা দাদাভাইয়ের জন্য মিস করছো দাদাভাইকে? আচ্ছা এই যে, এই যে মা, সবাইকে টাটা করে দাও। আজকে তোমার হাতে খড়ি হলো, এবার সত্যিকারের পড়াশোনা স্টার্ট। হুম, এবার কিন্তু পড়াশোনা শুরু। তো সবাইকে টাটা বাই বাই করে দাও, বলো মুখে বলো।
Bye bye.